নাবিল ভাই, নাবিল ভাই, এই নাবিল ভাই, কি ব্যাপার ভাই, এই কাঁথা মাথা গায়ে দিয়ে শুয়ে রইছেন?
জি ভাই, ভাই বাইরে যে বৃষ্টি ভাই, তুফানে মানে একটা শান্তির ঘুমাইসা পড়ছে নকশি কাঁথা গায়ে দিয়া, নকশি কাঁথা গায়ে দিয়া।
নকশি কাঁথা গায়ে দিয়া?
এই যে দেখেন কি সুন্দর একটা কাঁথা,
ও রে ভাই, এত সুন্দর, এটা নকশি কাঁথা।
নকশি কাঁথা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথা।
আচ্ছা চমৎকার। এগুলো সাইজ কি হবে ভাইয়া?
এটা হচ্ছে একবারে কিং সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের দোকানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন অ্যাভেলেবল কিন্তু আছে। তো আমরা একের পর এক ডিজাইন দেখাবো, পাশাপাশি দামটাও কিন্তু বলে দেব।
অনেক অনেক। আচ্ছা আচ্ছা, ওকে, দামটাও বলে দিব।
তো ফার্স্ট
বারো মাস আপনারা ইউজ করতে পারবেন এমন কিছু নকশি কাঁথার কালেকশন আজকে আমরা দেখাই দিব।
তো ফার্স্ট আমরা রিজনেবল থেকে শুরু করব।
পাইকারি দামে পাবো তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই, আমরা আমরা সারা বাংলাদেশে মূলত হোলসেল করে থাকি, সেক্ষেত্রে আমাদের থেকে খুচরা কাস্টমার যারাই নেবে ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইজে পাবে, মাত্র নয়শো টাকা।
এক পিস নিলেও? আচ্ছা আচ্ছা, ওয়াও, মাত্র নয়শো টাকায় অল ওভার কাজ, পনেরোশো টাকার কাঁথা নয়শো টাকায়।
নয়শো টাকায় আপনি পনেরোশো টাকা দামের কাঁথা পেয়ে যাবেন, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার নাম কি ভাইয়া?
এইটা হচ্ছে পিঁপড়া কাঁথা, কালার হবে আপনার পাঁচটা থেকে ছয়টা কালার।
পিঁপড়া কাঁথা, মাগুরা। আচ্ছা, পাঁচটা থেকে ছয়টা কালার।
এই দেখেন জি,
এইটা দেখেন, ইয়েলো কালার, কুসুম colour, blue colour, wow, black colour, maroon colour.
black colour, তারপরে খয়েরি Colour, কালো কালার, গ্রিন কালার,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আজকে এক পিস নিলেও কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
ভাই যারা তিনটা পাঁচটা নিবে?
জি নয়শো টাকা। যারা তিনটা পাঁচটা নেবে, তিনটা যদি একসাথে অর্ডার করে কেউ কালকে দুপুর বারোটা পর্যন্ত, মানে শুক্রবার দুপুর বারোটা পর্যন্ত অর্ডার করলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তিন পিস, তিনটা তিন রকমের কাঁথা হতে হবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, তিনটা তিন ধরনের কাঁথা কিন্তু হইতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন যদি তিনটা একসাথে নেন, এবং এক পিস নিলেও কিন্তু আজকে পাইকারি দামে আপনারা পাবেন।
জি ফ্রি পাবেন, খুব রিজনেবল দামে পাবেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সুজনি কাঁথা।
ওকে, সুজনি কাঁথা, ওয়াও।
সুজনি কাঁথা হয়তোবা আপনার ক্যামেরার কালারের তারতম্যের কারণে অনেক সময় দেখা যায় যে কাঁথার ফোরগুলো বোঝা যায় না।
আচ্ছা এইটা,
এটা কিন্তু পুরাটা সেলাই করা, একবারে খুব নিখুঁত ভাবে সেলাই করা আছে।
আচ্ছা পুরোটাই কিন্তু সেলাই করা। আচ্ছা ওকে, এটা ব্যাক সাইডটা একটু দেখে দিই।
তো এটাও নিতে পারছেন, অল ওভার কাজ করা, সাত ফিট আট ফিট। হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর ফিনিশিং।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট, ওয়াও, এইটা দেখেন ব্যাক সাইড চমৎকার,
ব্যাক সাইড মানে ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইডটা আরো বেশি বোঝা যাচ্ছে।
আরো বেশি উজ্জ্বল, সুন্দর। আচ্ছা এইটাও দেখেন সাত ফিট বাই আট ফিট। ভাই কাপড়গুলো কি দিয়ে তৈরি করা?
কাপড় হচ্ছে সুতি কাপড়, সুতি কাপড় জি, ভয়েল কাপড় দিয়ে করা আছে, খুবই চমৎকার।
সুতি কাপড়। আচ্ছা, সুতি ভয়েল কাপড়। আচ্ছা ওকে, ডিজাইনগুলো দেখা দিচ্ছি, কালারগুলো।
তো এই যে কালো কালার হবে, তারপরে রেড হবে, হলুদ হবে, তারপরে হচ্ছে আপনার গ্রিন হবে, সাদা হবে, দেন হচ্ছে আপনার এটা মেরুন কালার হবে, পেস্ট কালার, এই দেখেন গোলাপি কালার।
আচ্ছা, গ্রিন হবে, সাদা হবে, মেরুন কালার, পেস্ট কালার। দাম দাম কত থাকবে ভাইয়া?
এইটার দাম আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা, একবার ধামাকা অফার,
আচ্ছা আচ্ছা, ওকে, নয়শো নিরানব্বই টাকা মানে এক হাজার টাকাই।
এক হাজার টাকায়। জি এইখানে দেখেন অনেক কালেকশন স্টকে আছে।
আচ্ছা ওকে,
এছাড়াও আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন কিন্তু স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারাই নেবেন সরাসরি দোকানে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হোম ডেলিভারি নেওয়া যাবে তো ভাইয়া?
হোম ডেলিভারি, একবারে হোম ডেলিভারি হবে,
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। আর যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। হ্যাঁ, তো আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে খেজুর পাতা।
ওকে, দেখেন এরপরে খেজুর পাতা।
খেজুর পাতা খুব মানে পছন্দের একটা ডিজাইন, এটা
আচ্ছা, আয়েশা আছে আমাদের সাথে, আমি নিব, অবশ্যই নিতে পারবেন। আমারও কিন্তু খুব পছন্দের একটা ডিজাইন, খেজুর পাতা।
অনেক চমৎকার। এখন যে বৃষ্টিটা হচ্ছে ভোর রাতে কিন্তু অনেক ঠান্ডা পড়ে ভাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাঁথা একটা অতি প্রয়োজনীয় জিনিস, আপনারা নিয়ে নিতে পারছেন।
রাইট রাইট।
আর সেই কাঁথাগুলোই যদি এত কম দামে পান তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা, কথাই নেই।
আমাদের এইখানে স্টক শর্ট হয়ে গেছে।
আবার যদি ডেলিভারি চার্জ ফ্রি পাই তাহলে তো আর কোনো কথাই থাকে না।
জি জি জি, তো ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
দেখেন তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
তিনটা তিন রকমের কাঁথা অর্ডার করতে হবে।
আচ্ছা, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, ধুলাবালি আছে আমাদের সাথে, জি ভাইয়া সুন্দর, কামরুন নেসা আছে আমাদের সাথে, আমিও নিব, ওকে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার আসলে খুলে দেখাতে পারলাম না, কারণ সময় স্বল্পতা আছে এখানে।
আচ্ছা
আপনারা ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে, জান্নাতুল ফেরদৌস রূপা আছে আমাদের সাথে, আমি এক জায়গা থেকে নিছিলাম, অনেক রং উঠে যায় ভাই, রং কস কালার গ্যারান্টি থাকবে তো?
রংকশ কালার থাকবে ইনশাল্লাহ, রংকশ থাকবে জি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে। ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে নয়নমণি।
নয়নমণি, নয়নের মণি কিন্তু।
নয়নমণি এই দেখেন খুবই চমৎকার, নয়নমণি ওয়ান সিরিজের একটা কাঁথা।
আচ্ছা, খুবই সুন্দর, এটা নয়নমণি ওয়ান। আচ্ছা, ওকে, জীবন জেড আছে আমাদের সাথে, আমিও নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে।
প্রবাসী ভাইয়ারা অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আপনারা যদি ওভার কোয়ান্টিটি অর্ডার করেন আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, ওভার কোয়ান্টিটি মানে দশ বারো পিস।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো পিস যারাই অর্ডার করবে আমরা ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে তাদের দিকে দিব।
আচ্ছা, পাইকারি, একেবারে পাইকারি নিয়ে যদি ব্যবসা করতে চাই মিনিমাম কয় পিস নিতে হয়?
জি, পাইকারি যারাই নিবে দশ পিস নিতে হবে।
দশ পিস নিতে হবে।
হ্যাঁ, দশ পিস নিতে হবে।
আচ্ছা, এইটা
তবে কারো যদি মানে ইয়া থাকে যে আমি ফার্স্টে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাই, ঠিক আছে আমরা দিব।
আচ্ছা ছয় পিস নিও।
ছয় পিস নিয়েও শুরু করলে আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা হচ্ছে নয়নমণি ওয়ান, প্রাইস কত থাকবে ভাইয়া?
জি, এইটা নয়নমণি ওয়ান প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো কালারগুলো দেখে নেন, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে সবগুলো কাঁথা খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবো।
জি,
ওকে, আরো অনেক কাঁথা দেখাবো আমরা। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
তো
মাত্র নয়শো টাকা থেকে কিন্তু আজকে কাঁথা দেখানো শুরু করেছি আমরা।
এই যে দেখেন, এইটা হচ্ছে নয়নমণি টু।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখতে পারবেন।
জি, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু গিফট পাবে কাঁথা, নকশি কাঁথা গিফট পেয়ে যাবে।
নয়নমণি ওয়ান দেখিয়েছি। আচ্ছা, একটা কাঁথা গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারী।
সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ শেয়ার করতে থাকেন।
আচ্ছা, এটা হচ্ছে নয়নমণি টু,
এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা, আমরা একটু ধরি, দেখেন কত বড় একটা কাঁথা, সাত ফিট বাই আট ফিট, এত সেলাই, তাও আবার হাতে নিখুঁত ভাবে, হ্যাঁ নিখুঁত ভাবে সেলাই করা, আর ব্যাক সাইডটা ফিনিশিং করা, খুব সুন্দর ফিনিশিং করা আছে।
সাত ফিট বাই আট ফিট। আচ্ছা, নিখুঁত ভাবে। আচ্ছা, এই যে ব্যাক সাইডটাও ফিনিশিং করা কিন্তু। রাইট, ওকে।
তো এই এই কাঁথাটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মানে নামমাত্র দামে।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা ভাই, অর্ডার করতে চাই, অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, আপনার ঘরে পৌঁছে যাবে, ঘরে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরে পৌঁছে যাবে। আচ্ছা, কালারগুলো দেখ।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে জি, কারণ কিছু ফ্রড কাস্টমার আছে যারা অর্ডার দেওয়ার পরে রিসিভ করে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে নয়নমণি টু, আর প্রাইস থাকবে কত এটা?
এইটার প্রাইস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা থাকবে।
মাত্র পনেরোশো টাকা।
জি
আচ্ছা ওকে, দাম কত জিজ্ঞেস করতেছেন অনেকেই, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের প্রাইস বলে দিচ্ছি। আমরা ঠিকানাটা একটু দেখাই দিই। রয়েছে আমরা নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ, বারান্দা সংলগ্ন কিন্তু।
জি জি, বারান্দা সংলগ্ন।
আচ্ছা, এরপরে ভরাট কাজের একটা কাঁথা দেখাই।
এই একটা কাঁথা দেখেন, খুবই ইউনিক আছে, খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা ওকে,
এইটা হচ্ছে বাগান বিলাস, বাগান বিলাস খুব চমৎকার।
বাগান বিলাস, এত সুতো দিয়ে কাজ করা, দেখেন যেখানে ব্ল্যাক আছে, জমিনটা আছে, জমিনেও কিন্তু ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে।
জি, খুবই চমৎকার একটা কাঁথা।
দেখেন সুতায় সুতায় ভরা, আবার লেসও আছে,
হ্যাঁ, লেসও আছে, নিখুঁতভাবে প্রিমিয়াম লেস করা আছে সাইডে।
প্রিমিয়াম লেস।
তো এইটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে পনেরোশো টাকায়, পনেরোশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর কাঁথা।
এগুলো একবারে ধামাকা অফার চলছে, প্রত্যেকটা আঠারোশো উনিশশো টাকা দামের কাঁথা আজকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায়। দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে, পেস্ট হবে, ওকে।
কালার গুলা দেখেন, পেস্ট হবে, খয়েরি হবে, দেন হচ্ছে আপনার কমলা হবে, গোলাপি হবে, তারপরে রেড হবে, তারপরে কুসুম কালার হবে, সবুজ হবে, ইয়েলো হবে, পেস্ট হবে, কমলা হবে।
আচ্ছা, পার্পল কালার, ওকে। দেখেন বাগান বিলাসের অনেকগুলো কালার আছে।
মানে যতগুলা কালার চান দিতে পারবো আমরা।
আচ্ছা
আর আমরা হোলসেল করি, অনেকের দোকানে দেখবেন একটা দুইটা কালার থাকে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সাদাও আছে।
আচ্ছা, এই যে সাদাটাও আছে, খুবই সুন্দর কিন্তু সাদাটা আরো।
হ্যাঁ, মাত্র পনেরোশো, পনেরোশো টাকায় বাগান বিলাস, জি
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় বাগান বিলাস। আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আছে, এক পিস চাইলেও কিন্তু আপনারা এই প্রাইসে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এরপরে খুবই চমৎকার একটা কাঁথা দেখো, ভিআইপি মাগুরা ভাইয়া, ভিআইপি মাগুরা খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু এটা,
আচ্ছা, এরপরে কোনটা ভাইয়া? মাগুরা ভিআইপি। আচ্ছা, পিঁপড়া কাঁথা। আচ্ছা আচ্ছা ওকে, সাত ফিট বাই আট ফিট কিন্তু সবগুলোই।
সাত ফিট আট ফিট, খুবই চমৎকার অসাম একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা ওকে, কত?
আমরা এই কাঁথাটা একবার ধামাকা অফারে দিচ্ছি। এইটা মাত্র ভাইয়া তেরোশো নিরানব্বই টাকা, যেটার পূর্ব মূল্য ছিল পনেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই।
আজকে খুব ধামাকা অফারে দিচ্ছি তেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আজকে পাচ্ছেন তেরোশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন হলুদ হবে, তারপরে এই যে গোলাপি হবে, তারপরে সবুজ হবে।
আচ্ছা ওকে, জাহাঙ্গীর আলম আছে আমাদের সাথে, কে এস এ মানে সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, দাম কিন্তু আমরা বলে দিচ্ছি।
এই যে দেখেন
ইবনে আছে আমাদের সাথে, সঞ্জিদা আছে আমাদের সাথে, সব কোথায়? সব হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
সবগুলা কালার কিন্তু দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এটার ভেতরে সাদা কালারও আছে, যার লাগবে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা দেখাবো।
আচ্ছা, কয় হাত কয় হাত বলতেছেন? এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
এইগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট, বড় সাইজ, একবারে কিং সাইজটা। হ্যাঁ,
আচ্ছা ওকে, প্রাইস থাকবে এটা অনলি তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এখন যেটা দেখাবো ভাইয়া, সবার পছন্দের একটা কাঁথা চলে আসছে।
লালন,
এই কাঁথাটা দীর্ঘ দুই মাস পরে পেয়েছি।
লালন কাঁথা।
হ্যাঁ, লালন কাঁথা।
আচ্ছা
এটা কিন্তু আপনি ওই গত শীতে ভিডিও করছিলেন, শীতের শেষের দিকে।
রাইট।
হ্যাঁ, তো এই কাঁথাটা আর আসে নাই, মাঝখানে তৈরি হওয়া বন্ধ ছিল, এখন আবার নতুন করে আমরা অর্ডার দিয়ে বানায় আনছি।
আচ্ছা, এটা একটু দেখাই ভালো করে দেখেন, আহ পুরাটাই কিন্তু কাজ করা, দেখেন পুরাটাই কাজ করা।
এটা ঐতিহ্যবাহী একটা কাঁথা, লালন। জি, আর ব্যাক সাইডটাও দেখেন অনেক নিখুঁত।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাই। ওয়াও,
এইসব কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে ভাই সেই রকম আরাম।
দুই সাইডে ইউজ করা যাবে, দুই সাইডে ইউজ করা যাবে, Both side.
জি, দুই সাইডে ইউজ করতে পারবেন, both side. Price থাকবে একবার ধামাকা অফার, অনলি অনলি এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা মাত্র।
কত? এগারোশো নিরানব্বই। একটিয়া দি কিরিয়াম, একটিয়া দি কি লেমন সুস খাই এমনি।
এক টাকার একটা চকলেট দিমু।
আচ্ছা ওকে, তাহলে বারোশো টাকা, মানে এগারোশো নিরানব্বই টাকায় লালন কাঁথা আপনারা পাচ্ছেন।
জি,
আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আপনারা পাবেন। এই যে কালার গুলো দেখাই দিলাম, সাদাটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাকটাও খুব সুন্দর।
হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে এই কালারগুলো হবে। জি, আর বাকি আরো কালার আছে, দেখা গেছে সব কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা একটু কল দিবেন, আমরা ইনশাল্লাহ দেখা দিব।
আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা ওকে, নক দিবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে, ভিডিও কল দিবেন, অথবা ছবি চাইলে কিন্তু ছবিও আপনারা পেয়ে যাবেন।
জি, এখন দেখেন লালন টু,
আচ্ছা তিনটা নিবেন, যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত।
এই যে লালন টু এর ডিজাইনটা হবে এরকম, এটা আর খুললাম না, মানে পুরো বডিতে এই কাজটাই হবে, পুরো বডিতে এই কাজ হবে।
আচ্ছা এই কাজটাই হবে। এটা হচ্ছে পার্পেল কালার,
তো কালারগুলো হবে এই যে দেখেন লাল, তারপরে হবে এই যে আপনার পেস্ট কালার, হলুদ colour, কালো colour, navy blue colour, কতগুলো কালার দেখছেন, খুব চমৎকার চমৎকার।
আচ্ছা paste colour, okay, navy blue, আচ্ছা অনেকগুলো কালার। এটা হচ্ছে লালন টু।
এবং কি সবুজও পাবেন। হ্যাঁ, লালন টু, এটাও সেম প্রাইস, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা সবুজ বারোশো টাকা।
খুব ভালো মানের কাঁথা হবে এগুলা, গায়ে দিয়ে মানে ঘুমাতে অনেক আরাম।
আচ্ছা রাইট, ওকে, এগুলা হাতে সেলাই করা কিনা?
আচ্ছা, এখন যেটা দেখাবো ভাইয়া, ভিআইপি সুজনি দেখাবো, হাতে সেলাই ভাই, নিখুঁত ভাবে হাতে সেলাই।
অবশ্যই এগুলো তো হাতেই সেলাই করা। এগুলো এগুলা করতে করতে কিন্তু অনেক সময় লাগে।
এইগুলা আপনি যদি কাপড় কিনতে চান, কাপড় কিনে নিজে যদি বানায় নিতে চান, প্রত্যেকটা কাঁথায় আপনার খরচ পড়বে মিনিমাম আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই কাঁথাগুলোই যদি আপনি ডিসকাউন্টে বারোশো টাকায় পেয়ে যান, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া, তাহলে তো আর কোনো কথাই নাই।
আচ্ছা, ঝামেলা ছাড়া, রাইট। এটা এটা মডেলটা কি?
এই দেখেন, এইটা হচ্ছে ভাইয়া ভিআইপি সুজনি, এইটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
ভিআইপি সুজনি। আচ্ছা এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ওকে, কালারগুলো দেখা দিচ্ছি, এই যে মেরুন কালার, এটা হচ্ছে নেভি ব্লু, তারপর হচ্ছে সাদা,
জি, এই যে দেখেন ব্লু, সাদা, তারপর হবে আপনার সবুজ, তারপরে লাল, তারপরে গোলাপি।
সবুজ, লাল, গোলাপি।
এই কালারগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, লোকেশন কোথায়? লোকেশন আমরা কিন্তু বারবার দেখিয়ে দিয়েছি, আবারও দেখাই দিব অবশ্যই ফাঁকে ফাঁকে। আপনারা যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, পাঁচ নাম্বার শপ, একেবারে ইজি লোকেশন।
জি, বারান্দা সাইডে পাঁচ নাম্বার দোকান, একবার ইজি লোকেশন, ইজি লোকেশন।
আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তো আমরা এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা কামরাঙ্গা,
এই কাঁথাটাও খুব রেয়ার একটা কাঁথা, কামরাঙ্গা বলি আমরা অনেকে, বা কদম বলি, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু এটা।
কদম, কদম, রাইট রাইট রাইট, কদম, অরেঞ্জ কালার। আচ্ছা অরেঞ্জ কালার।
আচ্ছা,
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, কাঁথাগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
অনেক চমৎকার কাঁথা, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এই কাঁথাগুলা, খুবই চমৎকার।
আচ্ছা আনিশা পারভিন আছে আমাদের সাথে, দেখেন দাম কত জানতে যাচ্ছেন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি
কদমের কাঁথা মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা, চোদ্দশো নিরানব্বই টাকা হলে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে ঝামেলাহীন ভাবে অর্ডার করতে পারবেন।
চোদ্দশো নিরানব্বই। ঘরে বসে আপনারা কিন্তু অর্ডারটা করতে পারবেন।
জি, তারপরে আমরা যেটা দেখাবো, হ্যাঁ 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 কোট বকুল দেখেন, একটা ডেলিভারি চার্জটা দিলেই হবে, এটা সিকিউরিটি পারপাসে ভাইয়া,
আচ্ছা ওকে, সামান্য কিছু অ্যাডভান্স করবে, দুই তিনশো টাকা নাকি? আচ্ছা ওকে, একটা দুইটা নিলে কিন্তু দিতে হবে, আর তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যদি আগামী,
ফ্রি পাবেন, বাট বুকিং মানি করতে হবে।
আচ্ছা ওকে, আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত।
জি জি,
এইটা হচ্ছে দেখেন, এটা কোট বকুল, দেখেন কোটের মতো।
কোট বকুল খুবই ভালো মানের একটা কাঁথা, এই কোট বকুলটা সবার খুব পছন্দের এটা।
আচ্ছা ভাই ষোলো গুটি খেলা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, খেলতে পারবেন আপনি, যা মন চাই খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা দায়রা বান্ধা, আচ্ছা দাবাও খেলতে পারবেন। দেখেন এইটা কিন্তু কালার গুলো দেখা দিচ্ছি কোট বকুলের, দেখেন খুব সুন্দর কিন্তু।
এই যে দেখেন সবুজ হবে, তারপরে হলুদ হবে, তারপরে এই যে দেখেন
আচ্ছা হলুদ হবে,
লাল কালার,
লাল হবে, এই যে তারপরে সবুজ হবে, তারপরে এই যে বেগুনি হবে,
আচ্ছা নাল, নাল, ওকে, আচ্ছা বেগুনি কালার, আচ্ছা
বাইগন গাছের গোলাপ ফুল।
গোলাপি হবে, এই যে খুবই চমৎকার কালার, আটটা থেকে দশটা কালার, খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা দেখেন আটটা দশটা কালার কিন্তু আছে। কোট বকুল দাম কত?
হ্যাঁ, কোট বকলের দাম দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে পনেরোশো নিরানব্বই টাকায়, পনেরোশো নিরানব্বই টাকায় খুব ধামাকা অফার চলছে।
পনেরোশো নিরানব্বই। আচ্ছা
এইগুলা যারা একটু নিতে চাচ্ছেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা স্পষ্ট করে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা ওকে, নাজনীন নাহার আছে আমাদের সাথে, রনি আক্তার আছে, সো বিউটিফুল, জান্নাতুল ফেরদৌস আছে নওগাঁ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নেক্সট আইটেমে চলে যাব।
লাইভটা শেয়ার করেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কাঁথা কিন্তু গিফট আছে।
জি, তো আমরা এখন যেটা দেখাবো
আচ্ছা ওকে, আমি নিতে চাই, অর্ডার করব কিভাবে? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাজিফা আক্তার নাম্বারে যোগাযোগ করেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
নয়নমণি ফোরের ভেতরে একটা ডিজাইন, খুবই অসাম।
নয়নমণি ফোর,
নয়নমণি ফোর সিরিজের কাঁথা, এটা অসাম একটা কাঁথা, মানে এই ডিজাইনটা একবার ইউনিক, নতুন আসছে।
রাইট। আচ্ছা
দুইটা কালার হবে, গোলাপি, হ্যাঁ গোলাপি হবে একটা, আরেকটা হচ্ছে লাল, আরেকটা হবে সাদা, তিনটা কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা দুইটা কালার, গোলাপি হবে, আচ্ছা তিনটা কালার,
এছাড়াও নয়নমণি ফোর এর ভেতরে আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন ষোলোশো টাকা মাত্র, ষোলোশো টাকা নয়নমণি ফোর।
নয়নমণি ফোর। আচ্ছা এই আরেকটা ডিজাইন, মাত্র ষোলোশো টাকা, নয়নমণি ফোর।
আমরা একটু র্যাকে দেখা দিব, এখানে সবুজ পাবেন, লাল পাবেন, কমলা পাবেন, আর হচ্ছে জাম কালার পাবেন।
আচ্ছা আচ্ছা জাম কালার পাবো।
হ্যাঁ, সাদা আর হলুদ আরো দুইটা কালার পাবেন।
আচ্ছা হিমালয় কন্যা টিভি পঞ্চগড় থেকে, পঞ্চগড় আছে আমাদের সাথে, গাজীপুর থেকে দেখছেন। আচ্ছা পঞ্চগড় কিভাবে গাজীপুর চলে যায় বুঝতে পারতেছি না আসলে। আচ্ছা সমস্যা নাই, এইটা দেখেন, এটা এখন কোনটা দেখবো?
উনি ভিপিএন ইউজ করতেন।
বিপিএন।
আসলে ওনার মানে পেটের ভেতরে মাথা ঘুরাইতেছে এমন অবস্থা আর কি।
আচ্ছা মানে নাম হচ্ছে টিভি পঞ্চগড়, গাজীপুর আছে মনে উনি এখন।
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার নকশি কাঁথা, নকশি কাঁথা, হ্যাঁ এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী কাঁথা, খুবই চমৎকার ভালো মানের কাপড় দিয়ে করা আছে।
নকশি কাঁথা। আচ্ছা আচ্ছা সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন, রং কষ ইনশাল্লাহ উঠবে না।
আচ্ছা ওই পাশটা একটু দেখবো আমরা, ওই পাশটা প্লেন থাকবে।
ওই পাশটা হচ্ছে প্লেন থাকবে। যারা এত কাজ, অনেকের অ্যালার্জি সমস্যা থাকতে পারে কাঁথায়, সেই ক্ষেত্রে তার কোনো সমস্যাই হবে না, কারণ এটা প্লেন ভয়েল কাপড়, খুবই আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা ওকে, খুব সুন্দর লাগতেছে, তবে দামটা আচ্ছা
তো আমরা কালার গুলো চলেন দেখে নেই, অনেকগুলা কালার আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকগুলা সাদা।
আচ্ছা অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা ওকে, এইটার কালার প্রাইস কত থাকবে ভাইয়া?
এইটা ভাইয়া আমরা আগে কালার দেখাবো, তারপর প্রাইস বলবো।
আচ্ছা মেরুন কালারটা খুব সুন্দর কিন্তু।
এই যে দেখেন মেরুনটাও অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটাই সুন্দর, আসলে এক একজনের কাছে এক একটা সুন্দর লাগতে পারে, কিন্তু আসলে প্রত্যেকটাই কিন্তু সুন্দর।
হ্যাঁ জি, প্রতিটা কাঁথাই নিখুঁত।
আচ্ছা দামটা একটু কমানো যাবে কিনা? আসলে এটা পাইকারি দাম নাকি?
জি জি, এই আপনারা যদি এইখান থেকে কাঁথা কিনে সন্তুষ্ট না হন, সারা বাংলাদেশ থেকেও কিনে আপনার আপনি সন্তুষ্ট হবেন না, কারণ আমরা সারা বাংলাদেশে হোলসেল করি।
আচ্ছা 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 আচ্ছা
আমরা নিজেরা মানে এগুলা আপনার বানায় আনি, তারপরে হোলসেল দেই, সারা মার্কেটেও আমরা সাপ্লাই দিই, সেক্ষেত্রে আপনি কমে পাচ্ছেন।
আচ্ছা এই লাল লালটা কত? লালটা ভাইয়া?
আচ্ছা, লালটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটা প্রাইস ছিল বাইশশো।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর সিঙ্গেল পাওয়া যাবে কিনা, সিঙ্গেল কাঁথা?
সিঙ্গেলও আছে, সিঙ্গেলও ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, সিঙ্গেলও আছে, দেখাই দিব।
এইটা দেখেন, এই এই কালারটা খুব ইউনিক।
আচ্ছা, পার্পেল কালার, ডিজাইনটাও অন্যরকম।
আমরা একটু হ্যাঁ এইটা এটা প্রায় বিশটা কাঁথার মতো আনছি, এটাও আপনারা নিতে পারেন, কারণ কাঁথা হাতে তৈরি হয় তো, আবার বৃষ্টির সিজন চলতেছে, দেখা যায় যে আপনার এই বৃষ্টির কারণে কাঁথাই কিন্তু তৈরি হওয়া বন্ধ হয়ে গেছে বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, আবার আমের সিজন চলতেছে।
এক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, আবার আমের সিজনের কারণে কাঁথার প্রাইসটা বৃদ্ধি পাচ্ছে দিন দিন।
আচ্ছা, ওকে, হবিগঞ্জ থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই।
আমের সাথে কাঁথার কি সম্পর্ক ভাই?
একটু
ওই যে যারা চাঁপাই নবাবগঞ্জে থাকে তারা তো আম নিয়ে ব্যস্ত থাকে, আর কাঁথাটাও কিন্তু ওই জায়গায় তৈরি হয় মূলত।
রাইট, ওইদিক ওই সাইড থেকে বেশিরভাগ আসে।
হ্যাঁ, ওই সাইড থেকে বেশিরভাগ আসে। তো এইগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে আমরা
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে এটা আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, ওকে, নাজনীন নাহার আছে আমাদের সাথে কানাডা থেকে দেখছি, নাইস। আমি কিভাবে অর্ডার করব? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন।
এই দেখো করতে চাই
আচ্ছা, দুই তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, এ দেখেন,
এরপরে দেখাবো হাতি ঘোড়া।
এইটা হচ্ছে হাতি ঘোড়া।
গেল তল,
আচ্ছা, ওকে, কিশোরগঞ্জ।
এই যে বাদশা ভাই কি যেন বলে সব সময়, হাতি ঘোড়া গেল তল, কি জানি ভাই বলেন।
আচ্ছা, তারপরে কাঁথায় কত জল।
কাথায় কয় কত জল, কাথায় কয় কত জল।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা দেখেন, হাতি আছে, ঘোড়া আছে, হ্যাঁ ঘোড়া নাই এখানে, গাছ আছে,
এই দেখেন খুব চমৎকার, এখানে গাছ কুলা কলসি, মানে গ্রামীণ যে ঐতিহ্য
ঐতিহ্য।
ঘোড়া নাই, ঘাস উঠলে ঘোড়া আবার চলে আসবো।
এইটাকে কিন্তু ফুটায় উঠানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আমরা কালার দেখাই।
এখানে ঘোড়া ছিল, ঘাস খেয়ে চলে গেছে।
ঘাস খেয়ে চলে গেছে।
ঘাস উঠলে আবার ঘোড়া আসবে।
আচ্ছা আচ্ছা, কালার গুলো দেখাই দিই। এইটা দেখেন, আনকমন একটা কালার কিন্তু, সাদার মধ্যে।
এই যে দেখেন সাদা, তারপরে এই যে দেখেন কুসুম, তারপরে এই দেখেন এইটা হচ্ছে আপনার আহ হলুদ, তারপরে আছে খয়েরি, এই যে কালো পেস্ট, এই দেখেন আনকমন একটা কালার কফি,
ওকে, শাহনা যাচ্ছে কিশোরগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, ওকে, নুরুল নুরুল আক্তার আছে আমাদের সাথে, চট্টগ্রাম আনোয়ার টানেলের পাশে বসে মনে হয় দেখতেছে, কোন টানেলে আছে। আচ্ছা, এটা প্রাইস হবে কত?
খুবই চমৎকার। তো এইটাও নিতে পারছেন। এটা প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, খুব ধামাকা অফার চলছে।
উনিশশো পঞ্চাশ। হাতি ঘোড়া কাঁথা।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ। দুইটা নিলে কি কম হবে কিনা? না, তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি, আমরা একটা কাঁথার মানে এটা একটা প্যাকেজ সাজাইছি।
আচ্ছা
হ্যাঁ, এখানে আপনি পাঁচটা কাঁথা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
পাঁচটা কাঁথার দাম আসে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশশো টাকা, পাঁচশো করে আমরা সিঙ্গেল বিক্রি করি।
আচ্ছা, সিঙ্গেল কাঁথা, সিঙ্গেল কাঁথা এগুলা বাচ্চা কাঁথা।
হ্যাঁ, এগুলো বাচ্চা কাঁথা হবে, আমি সাইজটা একটু দেখায় দিই, এই যে দেখেন।
আচ্ছা
কিন্তু আপনারা যদি পাঁচটা একসাথে পারচেস করেন সেক্ষেত্রে আমরা দিব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা।
পঁচিশশো টাকার কাঁথা দুই হাজার পঞ্চাশ টাকায় পাবেন।
ওয়াও, দেখেন এই যে নকশি কাঁথা, এরকম কিন্তু অনেকে খুঁজতেছেন বাচ্চাদের জন্য।
বাচ্চাদের বাচ্চাদের খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
পাঁচটা আপনি পাঁচ কালারের একটা ইয়া পেয়ে যাবেন, প্যাকেজ পেয়ে যাবেন এটা।
প্যাকেজ।
হুম, খুবই চমৎকার।
আচ্ছা, এটা দেখেন পাঁচটা থাকবে, পাঁচটার প্রাইস থাকবে হচ্ছে
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, যেটা খুচরা এক পিস কিনতে গেলে মানে পাঁচশো পাঁচশো করে আপনার পঁচিশশো টাকা লেগে যাবে।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি
ওকে, পাঁচটা থাকবে অনলি দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা।
পঁচিশশো মানে দুই হাজার পঞ্চাশ টাকা। এছাড়াও আপনারা এই কাঁথার ভেতরে ধামাকা ডিসকাউন্ট পাবেন। এগুলা পার পিস বিক্রি করে আড়াইশো করে, কিন্তু কেউ যদি পাঁচটা একসাথে নেয় আমরা তাদেরকে ধামাকা ডিসকাউন্ট দিব, সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন। ওকে, সাইমা ইসলাম চায়না থেকে দেখছেন, পলাশ আছে দিনাজপুর থেকে দেখছি। ওকে, সিয়াম প্রধান আছে, কাপড় খুব বেস্ট কোয়ালিটি কিন্তু।
একবারে বেস্ট কোয়ালিটি, খুবই চমৎকার একটা কোয়ালিটি।
আচ্ছা, এরপর হচ্ছে সুন্দরী কাঁথা, আজকে অবশ্য সুন্দর ভাই নাই।
এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা, অসাম একটা কাঁথা, এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বড় দাও, বড়, এই যে বড় দিয়ে দিলাম আপনাকে।
এই যে দেখেন একবারে বড় সাইজ, হ্যাঁ সাত ফিট বাই আট ফিট, অনেক বেশি বড় কাঁথা এটা, তো নিতে পারছেন।
আচ্ছা, বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট। এই যে ব্যাক সাইডটাও দেখেন, খুব সুন্দর।
এটা প্রাইস থাকবে অনলি ধামাকা অফার।
আচ্ছা
সুন্দরী কাঁথার প্রাইসটা কিন্তু একটু বেশি হয় সব সময়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু আমরা আপনাদেরকে অনেক কমে দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র তেইশশো নিরানব্বই টাকা।
সুন্দর তো। আচ্ছা আচ্ছা, তেইশশো নিরানব্বই,
তেইশশো নিরানব্বই টাকা, ছাব্বিশশো টাকা দামের কাঁথা, ছাব্বিশশো টাকা দামের কাঁথা, অনেক বড় কাঁথা ভাই।
মাত্র তেইশশো নিরানব্বই টাকায়। আচ্ছা, সুমন আছে আমাদের সাথে, ওকে, কানাডা থেকে রাশেদুল ইসলাম আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন, এই দেখেন লাল কালো, এই যে দেখেন, হ্যাঁ তেইশশো নিরানব্বই টাকা, হ্যাঁ চব্বিশশো টাকা।
চট্টগ্রাম থেকেও আছে আমাদের সাথে। আচ্ছা, সুন্দরী কাঁথা প্রাইস থাকবে তেইশশো নিরানব্বই, মানে চব্বিশশো টাকা।
আমরা একটু এই কালারটা খুলে দেখাই, সবার পছন্দের এটা জাম কালার।
পার্পল, আচ্ছা, জাম কালার।
হ্যাঁ সবাই মানে যেই কাঁথা মানে কালারগুলো আছে কাঁথার, এই কাঁথাটা আমাদের সবচেয়ে বেশি অর্ডার পড়ে, কেন জানি না কাস্টমারের এই কালারটা অনেক বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আমার কাছেও ভালো লাগে এই কালারটা,
খুব চমৎকার একটা কাঁথা, পার্পেল কালার, তো চাইলে এটাও নিতে পারেন মাত্র তেইশশো নিরানব্বই টাকা, একবার ধামাকা অফার চলছে।
পার্পল কালার। আচ্ছা, তেইশশো নিরানব্বই। আচ্ছা, ওসমান গনি ভাই মালয়েশিয়া থেকে দেখছে, সিঙ্গেল কাঁথা দেখার জন্য।
এই দেখেন কালারগুলো আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবো।
আচ্ছা, ওকে, সিঙ্গেল কাঁথা দেখার জন্য ওয়েট করতেছে মোহাম্মদ শাহাদাত, ওকে অবশ্যই দেখাবো।
জি আচ্ছা আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর
তার আগে দেখা দিই শিরের কাঁথা আছে পাঁচটা।
শিরের কাঁথা,
শিরের কাঁথা আমরা খুলবো না এটা, হ্যাঁ এটার সেলাইটা হচ্ছে ভি আকারে, একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা ভি আকারে, আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচটা কাঁথা আছে, পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা হবে, পাঁচটা কাঁথাই আছে, পাঁচটা কাঁথাই আছে। সেক্ষেত্রে হ্যাঁ দ্রুত অর্ডার করে নেবেন।
আচ্ছা, নর্মাল কাঁথা ওইদিকে আমরা আজকে কিন্তু নয়শো টাকা থেকে শুরু করেছি।
শুরু করেছি
আচ্ছা, এই যে এখানে আছে এগুলো নয়শো টাকার মধ্যে, এক হাজার টাকাও আছে, বারোশো টাকাও আছে।
আজকে ইনশাল্লাহ কিছু দামি কাঁথাও আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন, যশোরের কাঁথা দেখাবো আমরা এখন।
আচ্ছা, যশোর, আচ্ছা ওকে,
হ্যাঁ যশোরের এটা দেখায়নি, এটা হচ্ছে আপনার নকশির ভেতরেই এক কালার, এটা দাম পড়বে বাইশশো টাকা, একটু ভিআইপি নকশি।
আচ্ছা, এক কালার সুতো,
হ্যাঁ এক কালার সুতো দিয়ে কাজ করা, কাপড়ের কোয়ালিটি ভালো। আর এইখানে কালারগুলো একটু শো করে দিলে বেস্ট হবে।
ভিআইপি নকশি। আচ্ছা, ভিআইপি নকশি এগুলোর দাম কত ভাইয়া?
হ্যাঁ ভিআইপি নকশি হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
কালার পেয়ে যাবেন গোলাপি, লাল, সাদা, তারপর সাদার উপরে কন্ট্রাস্ট পাবেন।
আচ্ছা,
এছাড়াও অ্যানাদার কালারগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে রাখেন।
আচ্ছা, এরপরে যশোর কাঁথা দেখবো নাকি?
এখন আমরা আমরা বিছানার চাদর কিছু দেখাবো।
বিছানার চাদর, নকশি চাদর,
হ্যাঁ, বিছানার চাদর, নকশি চাদর। অনেকে আমাদের কাছে চাদর চায়, কিন্তু দেখা যায় যে আপনার ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা প্রতিদিনই চাদর দেখাতে পারি না।
রাইট, দেখাইতে পারি না,
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখা দিব নকশি চাদর যারা নিতে চাচ্ছেন।
নকশি চাদর, বেডশিট।
হ্যাঁ, বেডশিট।
আচ্ছা, সাইজ তো বিশাল।
হ্যাঁ, সাইজ হচ্ছে একবারে বড় সাইজ হবে, মানে কিং সাইজ বেডের জন্য একবারে পারফেক্ট একটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটাও নিতে পারছেন, কালার পাবেন সম্ভবত পাঁচ সাতটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা একটু দেখা দিই, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, বিদেশেতেও করলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যারা বিদেশে আছে তারা তো অর্ডার করতে পারবে।
কারণ প্রবাসী ভাইদেরকে আমরা এমনি অনেক সম্মান করি, তাদেরকে হ্যাঁ হ্যাঁ ভাই বোন সবাইদেরকে আমরা ইনশাল্লাহ খুব ধামাকা অফারে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ভাই ভাই তো আছে, বোনরাও আছে ভাই। আচ্ছা, রীতা কুয়া আছে আমাদের সাথে। How can we order from U S A? Okay, মানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
আপনি ইউএসএ থেকেও ঘরে বসে নিতে পারবেন। হ্যাঁ, আমরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে দিতে পারবো।
আচ্ছা, ওকে, বেড কভার দেখান, এই যে bed cover.
You send dollar কেথা লস্ট।
ওকে, এগুলোর দাম কত ভাই?
এই যে দেখেন,
বালিশের কভার আছে তো?
এইগুলার হ্যাঁ দুইটা করে মাথার বালিশের কাভার পাবেন।
আচ্ছা
আমরা দাম দিয়ে দিচ্ছি, দাম কত?
আচ্ছা, কালার আছে কিন্তু অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা থাকবে দাম, পনেরোশো টাকা থাকবে। এগুলা হচ্ছে উন্নত মানের। হ্যাঁ, আরেকটা পাওয়া যায় এক হাজার টাকা, ওটার কোয়ালিটি এত থার্ড ক্লাস হবে, ওটা আমরা বিক্রি করি না।
আচ্ছা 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 ভাই, বুঝবো কিভাবে?
এইটা বুঝবেন হচ্ছে আপনি কাপড়ের ইয়াটা দেখে, থিকনেসটা দেখে। হ্যাঁ, কাপড়টা একটু ধরেন আপনি, একবার পিওর সুতি হবে, পিওর কটন হবে, যেটা আপনার যদি এটার উপরে আপনি ঘুমান আপনার রেশ উঠবে না বা অ্যালার্জি হবে না, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
থিকনেস। আচ্ছা, পিওর কটন। আচ্ছা
কিন্তু ওই কম দামি কাপড় দিলে কাস্টমারের কমপ্লেন শুনতে শুনতে যান শেষ।
আচ্ছা
এই কারণে ভালো জিনিসটা আপনাদের জন্য আনছি।
আচ্ছা, দুইশো দুই তিনশো টাকা অ্যাডভান্স করলেই তো হবে।
হ্যাঁ, দুই তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে যেটা দেখবো যশোরের কাঁথা ভাইয়া, যশোরের ভিআইপি যশোর।
যশোরের কাঁথা, ভিআইপি যশোর।
জি, ভিআইপি যশোর। আমরা একটু ইনশাল্লাহ এখন আস্তে আস্তে দামি কাঁথাগুলো দেখাবো।
আচ্ছা, এগুলো তো দেখতে একটু চকচক লাগতেছে ভাই, সুতাগুলো রেশমি সুতা মনে হয়।
একবার রেশমি সুতো দিয়ে কাজ করা আছে।
ওয়াও,
এগুলো যশোরের ঐতিহ্যবাহী কাঁথা, ঐতিহ্যবাহী কাঁথা।
যশোরের ঐতিহ্যবাহী কাঁথা,
এগুলা কাউকে গিফটের জন্য সবচেয়ে বেস্ট আইটেম।
রাইট।
ধরেন আপনি বিয়ে বাড়ি বা পার্টি ফাংশন বা বিভিন্ন এলাকার বড় ভাই আছে, তাদেরকে আপনি চাইলে গিফট করতে পারবেন।
বিয়েতে যদি গিফট করেন, দেখেন এইটা যদি গিফট করেন একেবারে গায়ে মোড়ে যখন শুবে তখন কিন্তু আপনার কথা মনে করবে।
হ্যাঁ, জামাই বউ দুজনই খুশি হয়ে যাবো, বাংলা কথা ভাই।
আচ্ছা আচ্ছা, রেড কালার,
এই যে দেখেন, এটা হবে আপনার লাল কালার। তারপরে আপনার এই যে দেখেন, এটা হবে খয়েরি।
খয়েরি কালার, খয়েরি কালারটা আরো জোস।
হ্যাঁ, আমরা একটু কালারগুলো সব আসলে খোলা সম্ভব না, আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ হ্যাঁ সব পাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এইখানে দেখেন নৌকা টোকা সব আছে। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এই যে দেখেন, এগুলা আমরা দাম দিচ্ছি হচ্ছে আপনার, এগুলো দাম ছিল আগে চার হাজার ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকায়।
আচ্ছা ভাই, সিঙ্গেল কাঁথা দেখান।
হ্যাঁ, সিঙ্গেলও দেখাচ্ছি ভাই, আপনি দুইটা মিনিট ওয়েট করেন।
ওকে, দুই মিনিট।
হ্যাঁ, দুই মিনিট ওয়েট করেন, দেখাচ্ছি।
আচ্ছা, এরপর কার্পেট কাঁথা আছে, কার্পেট কাঁথা আমরা দেখাই দিব। ওকে, রেড কালার বেড কভারটা খুলে দেখান।
কার্পেটটা হচ্ছে আপনার এই যে,
আসলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা দেখে নিতে পারবেন।
রবিন ভাই খুলে দিবে।
আচ্ছা, রবিন ভাই খুলে দিবে।
ওকে, লুবনা জাহান বলছিলেন। আচ্ছা, এটা হচ্ছে কার্পেট কাঁথা।
এই যে দেখেন খুবই চমৎকার,
দেখেন এটা আবার মানে গায়ে দেওয়ার কাঁথা, ভুল করে কিন্তু আবার ফ্লোরে বিছায় রাখেন না। দেখেন খুব সুন্দর।
খুবই চমৎকার একটা কাঁথা, মানে কার্পেটের স্টাইলের ডিজাইন করা আছে।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা নিতে পারবো।
হ্যাঁ, এটাও নিতে পারবেন। এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে প্রাইস ছিল, আজকে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তেইশশো পঞ্চাশ
তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা হলেই সারা বাংলাদেশ থেকে এমন ভরাট কাজের কার্পেট আপনি নিতে পারবেন, কার্পেট কাঁথা।
কার্পেট। আচ্ছা ওকে, কার্পেটের অনেক ডিজাইন আছে, ওখান থেকে দেখাই দিই।
হ্যাঁ, এই দেখেন কালো কালার, লাল কালার, এছাড়াও আরো ডিজাইন আছে, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ভিআইপি কার্পেট।
এখন ভিআইপি কার্পেট।
হ্যাঁ, ভিআইপি কার্পেট, কিন্তু প্রাইস রিজনেবল, প্রাইস রিজনেবল।
আচ্ছা, প্রাইস থাকবে রিজনেবল।
এই দেখেন এটার ভিতরে কালার হবে তিনটা। আমরা প্রাইস দিচ্ছি এটা মাত্র আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। দেখেন ভিআইপি কার্পেট দাম কম কিন্তু।
এটা ভিআইপি কার্পেট, দাম কম, খুবই চমৎকার, ষোলোশো পঞ্চাশ টাকা, খুব ভালো মানের কাঁথা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে, সিঙ্গেল কাঁথা দেখাই দিই, দুই তিনজন ওয়েট করতেছে সিঙ্গেল কাঁথার জন্য।
এখন আমরা যেটা দেখাবো সিঙ্গেল কাঁথা দেখাই, সিঙ্গেল কাঁথা। এই দেখেন সিঙ্গেল কাঁথার কালার গুলো আমাদের কাছে একটু স্টক আউট আছে, কালকেই চলে আসবে, আপনারা ভিডিও কল করলে ইনশাল্লাহ আমরা দেখাতে পারবো।
আচ্ছা, সিঙ্গেল কাঁথা এটা কত বাই কত?
এইটা হচ্ছে পাঁচ fit সাত Feet, পাঁচ ফিট, আচ্ছা ছয়, ছয় বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট হবে।
Single by single. Single by single, ছয় ফিট বাই,
হ্যাঁ, একজনের জন্য পারফেক্ট, একজনের জন্য একবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানেও কিন্তু ডিজাইন করা আছে। দাম কত ভাইয়া?
এইটা প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা। এটা ভয়েল কাপড়, সুতি ভয়েল কাপড়, কালার পাবেন আপনি গোলাপি, লাল, বেগুনি, আরো কালার আছে, আমরা আপনাকে ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক হাজার টাকা, সুতি ভয়েল কাপড়। আচ্ছা, আর দুই একটা কাঁথা দেখায় আমরা লাইভটা শেষ করব
আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে, এ দেখেন লাস্ট একটা কাঁথা দেখাই, হ্যাঁ লাস্ট।
লাস্ট। ওকে,
তারপর আরো কাঁথাও আমাদের কাছে আছে।
কারণ এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
জি জি, এই দেখেন,
আমরা ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে, কারণ শেয়ার করলে কিন্তু গিফট পাবেন।
শেয়ার করতে হবে অবশ্যই, শেয়ার করলে গিফট পাবেন।
আচ্ছা, এই ডিজাইনটা একটু আনকমন ডিজাইন কিন্তু।
এছাড়াও হ্যাঁ আনকমন ডিজাইন, কালার পাবেন পাঁচটা। এছাড়াও আরেকটা কথা বলি, এইটার দাম আমরা দিচ্ছি ভয়েল কাপড়ের উপরে করা, এটার দাম ছিল পঁচিশশো, এখন ডিসকাউন্টে যাবে মাত্র আঠারোশো, আঠারোশো টাকা।
এটার দাম কত? আঠারোশো টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে
ডাইনিং আছে হিউজ পরিমাণে, বেডশিট প্লাস ডাইনিং, ডাইনিং এর কাভার।
ডাইনিং, আচ্ছা বেডশিট প্লাস ডাইনিং,
হ্যাঁ, আমরা একটা দুইটা একটু খুলে দেখাবো আপনাদেরকে, একটা খুলে দেখাই, কারণ এগুলো আমাদের কাছে ডিজাইন হবে পঁচিশ তিরিশটার মতো, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
একটা খুলে দেখাবো একটা। আচ্ছা
আর এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি, আমাদের এখানে মানে বিশাল মূল্য ছাড় চলছে এখানে।
আচ্ছা, এটা তো ডাইনিং।
এটা হচ্ছে ডাইনিং এর উপরে বিছাবেন, আর হচ্ছে ছয়টা আপনি চেয়ারের কাভার পাবেন।
আচ্ছা, ছয়টা চেয়ারের কাভার।
এই যে দেখেন, হ্যাঁ একবারে ভেলভেট সুইস কাপড় দিয়ে করা আছে।
আচ্ছা, সুইচ কাপড় তো ভাইয়া। আচ্ছা, দাম কত ভাইয়া?
এটা ছয়টা চেয়ার কাভার পেয়ে যাবেন আপনি।
ওকে,
দাম মাত্র আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা, নয়শো টাকা একবারে মানে ধামাকা অফার।
নয়শো টাকা, ধামাকা অফার।
আর এইখান থেকে দেখেন শুরু করে যারা পাইকারি নেবেন তাদেরকে আরো কমে ইনশাল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি নিলেই কিন্তু আরো কম।
আমাদের কাছে প্রায় আপনি সাতশো পিসের মতো মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, খুব ধামাকা অফারে দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে।
এছাড়াও বেডশিটও আছে, থ্রি ডি বেডশিট।
আচ্ছা, একটু আমরা লাইভটা শেষ করব।
তারপরে আমাদের কাছে আপনি প্রিন্টের বেডশিটও পেয়ে যাবেন। হ্যাঁ জি, এগুলা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, দুইটা মাথার বালিশের কাভার পাবেন পাকিজা।
আচ্ছা, প্রিন্টের বেডশিট আছে, এগুলো দাম কত ভাইয়া? আচ্ছা, পাকিজা, ওকে।
হ্যাঁ, এগুলা আপনার আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন পাবেন, আপনারা ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে কেনাকাটা করতে পারবেন,
আচ্ছা, ওকে, তো অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, প্রথম থেকে আপনারা দেখতে পারবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর।